Tutors বিডির পক্ষ থেকে আমি সুমন আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও চলে এলাম নতুন কিছু ইতালিয়ান শব্দ নিয়ে, যে শব্দগুলো আপনাদের প্রতিনিয়ত কাজে লাগবে অথবা ইতালিতে যদি আপনি নতুন আসেন এই শব্দগুলো আপনার প্রয়োজন পড়বে। আমি আমার সবগুলো ভিডিওতেই নতুন নতুন শব্দ এবং বাক্য নিয়ে আলোচনা করার চেষ্টা করি, আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন এবং সাথে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো। তো প্রথমে আসবে বছর। বছরের ইতালিয়ান কি? আন্ন। আন্ন। আন্ন অর্থ বছর। আন্ন অর্থ বছর, ইংরেজিতে ইয়ার। এরপরে আসবে মাস। মাসের ইতালিয়ান কি হবে? মেসে। মেসে অর্থ মাস। মেসে অর্থ মাস, ইংরেজিতে কি হবে? মান্থ। এরপরে আসবে সপ্তাহ। সপ্তাহ ইতালিয়ান কি হবে? সেত্তিমানা। সেত্তিমানা। সেত্তিমানা অর্থ সপ্তাহ, ইংরেজিতে উইক। এরপরে আসবে দিন। দিনের ইতালিয়ান কি? জর্নো। জর্নো। জর্নো অর্থ দিন। জর্নো ইংরেজিতে ডে। এরপর আসবে ছুটির দিন। ছুটির দিন ইতালিয়ান কি হবে? ফেস্তিভিতা। ফেস্তিভিতা। ফেস্তিভিতা অর্থ ছুটির দিন, ইংরেজিতে হলিডে। এরপরে আসবে আজ। আজকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? অজ্জি। অজ্জি। অজ্জি অর্থ আজ। অজ্জি ইংরেজিতে টুডে। এরপরে আসবে আগামীকাল। আগামীকালের ইতালিয়ান কি হবে? দোমানি। দোমানি। দোমানি অর্থ আগামীকাল, ইংরেজিতে টুমরো। এরপরে আসবে গতকাল। গতকাল। গতকালের ইতালিয়ান কি হবে? ইয়েরি। ইয়েরি। ইয়েরি অর্থ গতকাল, ইংরেজিতে ইয়েস্টারডে। এরপরে আসবে আগামী পরশু। দপোদমানি। দপোদমানি অর্থ আগামী পরশু। দপোদমানি আগামী পরশু, ইংরেজিতে ডে আফটার টুমোরো। এরপরে আসবে গত পরশু, এর ইতালিয়ান হবে লালত্রয়েরি। লালত্রয়েরি। লালত্রয়েরি অর্থ গত পরশু, ইংরেজিতে হবে ডে বিফোর ইয়েস্টারডে। এরপরে আসবে ক্যালেন্ডার। ক্যালেন্ডারকে ইতালিয়ান ভাষায় কি বলবো? কালেন্দারিও। কালেন্দারিও। কালেন্দারিও অর্থ ক্যালেন্ডার, ইংরেজিতে ক্যালেন্ডার।
এরপরে আসবে গতকাল। এর ইতালিয়ান কি হবে? ইয়েরি। ইয়েরি। ইয়েরি অর্থ গতকাল। ইয়েরি ইংরেজিতে ইয়েস্টারডে। এরপরে আসবে সেকেন্ড। ইতালিয়ান কি হবে? সেকন্দো। সেকন্দো। সেকন্দ অর্থ সেকেন্ড, ইংরেজিতে সেকেন্ড। এরপরে আসবে মিনিট। মিনিটের ইতালিয়ান কি হবে? মিনুতো। মিনুতো। মিনুতো অর্থ মিনিট, ইংরেজিতে মিনিট। এরপরে আসবে ঘন্টা। ইতালিয়ান কি হবে? অরা। অরা। অরা অর্থ ঘন্টা, ইংরেজিতে আওয়ার। এরপরে আসবে সকাল। ইতালিয়ান কি হবে? মাত্তিনো। মাত্তিনো। মাত্তিনো অর্থ সকাল, ইংরেজিতে মর্নিং। এরপরে আসবে দুপুর। দুপুর ইতালিয়ান কি হবে? মেজ্জোজর্নো। মেজ্জোজর্নো। মেজ্জোজর্নো অর্থ দুপুর, ইংরেজিতে নুন। এরপরে আসবে বিকাল। বিকালের ইতালিয়ান কি হবে? পোমেরিজ্জো। পোমেরিজ্জো। পোমেরিজ্জো অর্থ বিকাল, ইংরেজিতে আফটারনুন। এরপরে আসবে সন্ধ্যা। সন্ধ্যাকে ইতালিয়ান কি বলবো? সেরা। সেরা। সেরা অর্থ সন্ধ্যা, ইংরেজিতে ইভিনিং। এরপর আসবে রাত। রাতকে ইতালিয়ান কি বলবো? নত্তে। নত্তে। নত্তে অর্থ রাত, ইংরেজিতে নাইট। এরপরে আসবে মধ্যরাত। ইতালিয়ান কি বলবো? মেজ্জানত্তে। মেজ্জানত্তে। মেজ্জানত্তে অর্থ মধ্যরাত, ইংরেজিতে মিডনাইট। এরপরে আসবে মিনি স্কার্ট। মিনি স্কার্টকে কি বলবো? মিনিগন্না। মিনিগন্না। মিনিগন্না অর্থ মিনি স্কার্ট, ইংরেজিতে মিনি স্কার্ট। এরপর আসবে ব্রা। ইতালিয়ান কি হবে? রেজ্জিসেইনো। রেজ্জিসেইনো। রেজ্জিসেইনো অর্থ ব্রা, ইংরেজিতে ব্রা। এরপরে আসবে স্কার্ট। এর ইতালিয়ান কি হবে? গন্না। গন্না। গন্না অর্থ স্কার্ট, ইংরেজিতে স্কার্ট।
এরপরে আসবে ব্লাউজ। ইতালিয়ান হবে কামিচেত্তা। কামিচেত্তা। কামিচেত্তা অর্থ ব্লাউজ, ইংরেজিতে ব্লাউজ। এরপরে আসবে রাতে পরার গাউন, রাতে যেটা পরে, তো এটা ইতালিয়ান হবে কামিচিয়া দা নত্তে। কামিচিয়া দা নত্তে, ইংরেজিতে নাইট গাউন। এরপর আসবে সুইমিং স্যুট, এর ইতালিয়ান হবে কস্তুমে দা বানিও। কস্তুমে দা বানিও অর্থ সুইমিং স্যুট, ইংরেজিতে সুইম স্যুট। এরপরে আসবে অন্তর্বাস। অন্তর্বাস ইতালিয়ান কি হবে? মুতান্দে। মুতান্দে। মুতান্দে অর্থ অন্তর্বাস, ইংরেজিতে আন্ডারওয়্যার। এরপরে আসবে বক্সার। ইতালিয়ান কি হবে? বক্সের। বক্সের। বক্সের অর্থ বক্সার, ইংরেজিতে কি হবে? Boxer shorts. এরপরে আসবে বাজে, ঘড়িতে কয়টা বাজে বলি না সেটা, তো ইতালিয়ান কি হবে? ইন পুন্তো। ইন পুন্তো অর্থ বাজে, ইংরেজিতে ও ক্লক। এরপরে আসবে এক চতুর্থাংশ, ঘন্টার যে এক চতুর্থাংশ থাকে সেটা ইতালিয়ান হবে উন কোয়ার্তো আল্লে। ওর অর্থ ঘন্টা আর কি। উন কোয়ার্তো আল্লে অর্থ এক চতুর্থাংশ, উন কোয়ার্তো আল্লে, ইংরেজিতে এ কোয়ার্টার। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান কিছু শব্দ। এই শব্দগুলি কিন্তু আমাদের প্রতিনিয়ত কাজে লাগবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।